শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা অর্থনীতি প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণী অষ্টম অধ্যায় খাজনা নিয়ে আলোচনা করব। তো খাজনার প্রশ্নগুলো আমি লিস্ট করেছিলাম প্রথমে, এবং রিকার্ডোর খাজনা তত্ত্ব, খাজনার আধুনিক তত্ত্ব বাদে সবগুলো আমার 1 আর 2 নম্বর ক্লাসে দেওয়া হয়ে গেছে। এখন আমরা খাজনার আধুনিক তত্ত্বটা পড়ব। তো খাজনার আধুনিক তত্ত্বে প্রথমত উপকরণের যোগান অস্থিতিস্থাপক ধরা হয়েছিল, তার মানে আমার জমির যোগান সীমাবদ্ধ। তার মানে প্রশ্নে যেখানেই থাকবে জমির যোগান সীমাবদ্ধ, সেটাকেই তুমি খাজনার আধুনিক তত্ত্ব দিয়ে দিবা। এক কথাই তোমার প্রশ্ন দেখে দেখবা যে যোগান সীমাবদ্ধ, সেটাকে তুমি খাজনার আধুনিক তত্ত্ব দিয়ে দিবা। তাহলে খাজনার আধুনিক তত্ত্ব কাকে বলে? খাজনার আধুনিক তত্ত্ব হচ্ছে কোনো উপকরণ, বা এখানে কিন্তু শুধু জমি না, উৎপাদনের যে কোনো উপকরণ থেকে খাজনার উদ্ভব হতে পারে। কোনো উপকরণ ব্যবহারের জন্য তার যে যোগান দাম, যোগান দামের অতিরিক্ত যে মূল্য প্রদান করা হয় তাকে খাজনা বলে। যোগান দামকে ট্রান্সফার পেমেন্ট এবং অপরচুনিটি কস্ট, এই তিন নামেও ডাকা যেতে পারে, ট্রান্সফার পেমেন্ট, অপরচুনিটি কস্ট। তাহলে আধুনিক তত্ত্বকে তিন ভাগে ব্যাখ্যা করা যায়। তাহলে তিনটার আগে প্রথমে আমরা যেটা শিখব সেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ধরো একটি ফার্মের দাম কিভাবে নির্ধারিত হয়। তাহলে এটা এস, এটা ডিমান্ড কার্ভ, এই বিন্দুতে সেট করে, এটা পি, এটা কিউ, এটা মনে করো ই, পি এফ, ঠিক আছে। তাহলে দেখো এই যে পূর্ণ প্রতিযোগিতাতে এই বিন্দুতে চাহিদা যোগান সেট করেছে, এখানে আমার দাম নির্ধারিত হয়েছে। তো এখানে আমি যেটা দেখব সেটা হচ্ছে আমরা জানি যে দাম বাড়লে যোগান বাড়ে। এই জায়গায় মনে করো 2 এককের সময় যোগান ছিল 4 একক, এটা মনে করো 10। তার মানে 4 একক যখন আমার সাপ্লাই ছিল তখন আমার বাজার দামটা ছিল 2 টাকা, ঠিক আছে। তাহলে এই 2 টাকা হচ্ছে 4 এককের সময় যোগান দাম, ক্লিয়ার? কিন্তু বাজার দাম মনে করো 10 টাকা, তাহলে বাজার দাম 10 টাকা আর এই 4 এককের সময় যোগান দাম 2 টাকা। বাজারে যোগান দাম 2 টাকা হলেও বাজার এখন পণ্যটা বিক্রি হচ্ছে 10 টাকায়। তাহলে এই যে ব্যবধানটা, এটাই হচ্ছে খাজনা, এটাই হচ্ছে যোগান দাম এবং বাজার দামের মধ্যে পার্থক্য। তাহলে দেখো যোগান যত বাড়বে, এই যে এই রেন্টের পরিমাণটা তত কমবে, যোগান দাম এবং দামের ব্যবধানটা যত বাড়বে, এটা মনে করো 6, 8, তত এই ব্যবধানটা কমবে। তাহলে এই যে টোটাল অংশ, এই অংশটাকে বলা হচ্ছে খাজনা। এটাই রেন্ট, এটাই ইকোনমিক রেন্ট, এটাই নিট খাজনা। এখানে মোট খাজনা নিট খাজনার কোনো পার্থক্য করা যাবে না। খাজনা আসলেই নিট খাজনা, যদি নিট খাজনা আসে এটাই হবে নিট খাজনা, ঠিক আছে। তাহলে আধুনিক তত্ত্বে তিন ভাগে ব্যাখ্যা করা যায়, এটা আমি এক ভাগ দেখালাম। আর দুটো ভাগ দেখানোর পরে এই ভাগটার নাম আমি শেখাবো যে এই ভাগটা আমি কি নামে ডাকছি।
একটা ভাগ থাকবে যেখানে মনে করো এখানে পি দিলাম, যেখানে সাপ্লাই কার্ভ ভূমি অক্ষের সমান্তরাল হবে, আর এইটা মনে করো ডিমান্ড কার্ভ। তাহলে এই বিন্দুতে ছেদ করেছে OPQ। এখানে দেখো আমার যোগান দাম এটা যদি 10 টাকা হয়, এটাও 10 একক মনে করো বা 100 একক। আমার 0 এককে যোগান দাম কত? 10। 1 একক, 2 একক, 3 একক, 90 একক, সব এককেই যোগান দাম কত? 10। তাহলে যোগান দাম আর বাজার দামের ভিতর কোনো পার্থক্য থাকছে না, বাজার দামও 10, যোগান দামও 10। যেহেতু বাজার দাম আর যোগান দামের ভিতর কোনো পার্থক্য নেই, সুতরাং এখানে কোনো খাজনা সৃষ্টি হবে না। তাহলে এইটাকে কি বলবো আমরা? No rent region, no rent, এখানে কোনো খাজনার সৃষ্টি হবে না। তাহলে দুইটা টাইপ পেলাম। আরেকটা টাইপ কি হবে? এখানে কিন্তু সাপ্লাই কার্ভ ভূমি অক্ষের সমান্তরাল। এখন তাহলে বুঝতেই পারছো যে সাপ্লাই কার্ভ এখন কি অক্ষের সমান্তরাল হবে? লম্ব অক্ষের সমান্তরাল। এইটা মনে করো আমার ডিমান্ড কার্ভ, সাপ্লাই ডিমান্ড এই বিন্দুতে সেট করলো, এখানে ভারসাম্য অর্জিত হয়েছে। তাহলে এখানে দেখো আমার 0 এককে যোগান দাম কত? 0 এককেও যেহেতু এখানে এখানে সেট করেছে, 0 এককে যোগান দাম মনে করো 10 টাকা, 1 এককেও 10 টাকা, 2 এককে 10 টাকা, সব জায়গায় আমার যোগান দাম 10 টাকা, কারণ ভারসাম্য অর্জিত হয়েছে এখানে। এই জায়গায় আমি যোগান দামটা পুরোটা পেয়ে যাচ্ছি, দাম এবং যোগান দাম আমার সেম হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমার যোগান দাম কিন্তু 0 এককে যা ছিল সব জায়গায় ফিক্স থাকছে। সুতরাং এই জায়গাটা মোট অংশটাই আমার ইকোনমিক রেন্ট। তাহলে এই তিনটা কেস অ্যারাইজ হতে পারে। যদি সাপ্লাই কার্ভ লম্ব অক্ষের সমান্তরাল হয় তাহলে মোট অংশটাই আমার খাজনা হিসাবে গণ্য হবে, এইটা হলে কোনো রেন্ট হবে না, এইটা হলে এখানে হবে। এখন এই জিনিসটার নাম আমরা দিব, এটা হচ্ছে দেখো সাপ্লাই কার্ভ লম্ব, সাপ্লাই কার্ভ হচ্ছে এটা কি, এটা হচ্ছে সম্পূর্ণ, এটা কি সম্পূর্ণ অস্থিতিস্থাপক, মানে দাম যতই বাড়ুক আর কমুক এই যে সাপ্লাই কার্ভ স্থির থাকছে, মানে ভূমির যোগান এখানে সীমাবদ্ধ টোটাল। তাহলে সাপ্লাই কার্ভ পূর্ণ অস্থিতিস্থাপক থেকে কম, মানে পূর্ণ অস্থিতিস্থাপক না, এখানে কিছুটা হলেও স্থিতিস্থাপক, আবার পূর্ণ স্থিতিস্থাপক থেকে বেশি, এই রিজনটার নাম। অথবা এটা বলতে পারো পূর্ণ স্থিতিস্থাপক নয়, মানে পূর্ণ অস্থিতিস্থাপক নয়। এই যে দাম বাড়লে যে যোগান একটু কম বেশি হচ্ছে, এখানে দাম বাড়লে কিন্তু যোগানের কম বেশি একেবারেই হচ্ছে না। তাহলে এই হচ্ছে খাজনার আধুনিক তত্ত্ব। তো আধুনিক তত্ত্বে সাধারণত এই দুইটা আসে না, এইটা আসবে। এইটা আসলেই তোমার প্রশ্নের উত্তর হবে এটা খাজনার আধুনিক তত্ত্বকে মিন করছে। সেক্ষেত্রে তোমাকে আরেকটা জিনিস দেবে, এখানে একটা E1 বিন্দু দিয়ে বলবে যদি ডিমান্ড কার্ভ E1 বিন্দু দিয়ে যায় D1, তাহলে কি হবে? তাহলে কি হবে? তাহলে আমার ডিমান্ড কার্ভ আর উপরে উঠে যাবে। এখানে যেহেতু দাম যতই বাড়ুক আমার জমি ভূমির যোগান সীমাবদ্ধ, সেহেতু জাস্ট দামটাই বাড়বে, ভূমির যোগান আর বাড়ানো সম্ভব হবে না। সুতরাং তখন রেন্টের পরিমাণ আগে যা ছিল তার সাথে উপরের অংশটুকু, এই অংশটুকু যোগ হয়ে টোটাল অংশটুকু রেন্টের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বোঝা গেছে বিষয়টা? তাহলে এই হচ্ছে খাজনার আধুনিক তত্ত্ব। তাহলে আজকের মতো এ পর্যন্তই। আমি আর একটা ক্লাসের উপর নেব, সেই ক্লাসে এই যে এই টাইপের যত সৃজনশীল আসছে সেগুলো একটু সলভ করব। ধন্যবাদ সবাইকে।